বেসরকারি বিশ্ববিদ্যালয় মানেই যেন ধনী পরিবারের সন্তানদের জন্য একচেটিয়া জায়গা। বড় বিল্ডিং, দামি গাড়ি, চড়া টিউশন ফি, এটাই যেন সাধারণ মানুষের চোখে প্রাইভেট ইউনিভার্সিটির চেহারা। কিন্তু ঠিক তখনই ব্যতিক্রম হয়ে ওঠে এক নাম, গণ বিশ্ববিদ্যালয়, a university with a difference। একটি প্রতিষ্ঠান যা প্রমাণ করে, শিক্ষা শুধু ধনীদের জন্য নয়, শিক্ষা সবার জন্য। এই ব্যতিক্রমী ভাবনার পেছনে ছিলেন একজন মানুষ, মুক্তিযোদ্ধা, চিকিৎসক ও সমাজসেবক ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। 1998 সালে তিনি প্রতিষ্ঠা করেন গণবিশ্ববিদ্যালয়, একটি অলাভজনক বেসরকারি বিশ্ববিদ্যালয়, যার লক্ষ্য ছিল একটাই, শিক্ষাকে পণ্য নয়, অধিকার হিসেবে প্রতিষ্ঠা করা। 1998 সালের 14 জুলাই যাত্রা শুরু করে এই প্রতিষ্ঠানটি। এর জন্ম হয়েছিল গণস্বাস্থ্য কেন্দ্রের ছায়া থেকে। সাভারের মির্জানগরের সবুজে ঘেরা 32 একরের ক্যাম্পাস, যেখানে ছাত্রছাত্রীরা প্রকৃতির সাথে মিশে নিরবচ্ছিন্ন একাডেমিক পরিবেশে পড়াশোনা করে। শহরের জঞ্জাল থেকে দূরে এমন খোলা মুক্ত পরিবেশ অনেক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কাছেই দুর্লভ। শিক্ষার খরচে হাঁসফাঁস করে মধ্যবিত্ত পরিবার, সেখানে গণবিশ্ববিদ্যালয় তার ব্যতিক্রম। এখানে টিউশন ফি তুলনামূলকভাবে অনেক কম, কারণ এটি পরিচালিত হয় অলাভজনকভাবে। লক্ষ্য শুধুই একটাই, গরিব ও মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা নিশ্চিত করা। গণবিশ্ববিদ্যালয় বর্তমানে রয়েছে পাঁচটি অনুষদ এবং 17টি বিভাগ। স্বাস্থ্যবিজ্ঞান অনুষদ, কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদ, বিজ্ঞান ও প্রকৌশল অনুষদ, প্রাণী চিকিৎসা ও প্রাণী বিজ্ঞান অনুষদ, কৃষি অনুষদ। বিভাগগুলোতে রয়েছে
Department of Pharmacy, Microbiology, Biochemistry, and Molecular Biology, Business Administration, Bangla, English, Politics and Governance, Sociology and Social Work, Department of Law, Medical Physics and Biomedical Engineering, CSE, Applied Mathematics, Chemistry, Physics, Department of Electrical and Electronic Engineering, Faculty of Veterinary and Animal Science, Faculty of Agriculture.
Academic ভবনের সঙ্গে আছে সুবিশাল লাইব্রেরি, আধুনিক ল্যাব, ইনডোর জিম, যা ছাত্রছাত্রীদের পূর্ণাঙ্গ শিক্ষা ও বিকাশে সহায়তা করে। গণবিশ্ববিদ্যালয়ে রয়েছে শিক্ষার্থীদের নেতৃত্বে পরিচালিত 18টি সংগঠন। তার মধ্যে অন্যতম গণবিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতি, যা দেশের প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সংগঠন। Photographic society, debating society, music club, Agnisetu সংস্কৃতি পরিষদ, শুভ সংঘ। এই সংগঠনগুলো শুধু ক্যাম্পাসকে নয়, দেশকেও বদলে দেওয়ার স্বপ্ন দেখে। গণবিশ্ববিদ্যালয় কেবল পাঠে নয়, ক্রীড়াতেও সমানভাবে অগ্রগামী। প্রতি বছর আয়োজিত হয় football, cricket, volleyball, handball, kabaddi tournament. খেলোয়াড়দের দেওয়া হয় স্কলারশিপ, প্রশিক্ষণ ও যন্ত্রপাতির সহায়তা। এবং সবচেয়ে গর্বের ব্যাপার কি, বাংলাদেশ নারী ফুটবল দলের এশিয়া কাপে খেলা চারজন খেলোয়াড় গণবিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান ও সমাজকর্ম বিভাগের শিক্ষার্থী। বসন্ত উৎসব থেকে পিঠা উৎসব, গণবিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বাঙালিয়ানা প্রতিদিনের চর্চা।
এখানকার শিক্ষার্থীরা শুধু গান বাজনা করে না, তারা প্রতিবাদ জানায়, অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলে। 2024 সালের জুলাই আন্দোলনে যখন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন রাজপথে, তখন বাংলাদেশের প্রথম প্রাইভেট বিশ্ববিদ্যালয় হিসেবে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেয়। তারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছে জাহাঙ্গীরনগর ও অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে। এই প্রতিবাদ, এই সচেতনতা গণবিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আলাদা করে তোলে। শিক্ষা সবার অধিকার, আর সেই অধিকার প্রতিষ্ঠা করতে গিয়েই তৈরি হয়েছে এক ব্যতিক্রমী প্রতিষ্ঠান, গণবিশ্ববিদ্যালয়। এখানে নেই বাহুল্যের জাঁকজমক, আছে স্বপ্ন দেখার শক্তি। এটা শুধু একটা বিশ্ববিদ্যালয় নয়, এটা একটা আন্দোলন, একটা দর্শন এবং এক মানবিক বিপ্লব। Gono Bishwabidyalay, a university with a difference.